এক সময় আমি ছিলাম অচেনা, অচেনা এক নাম, আজকে চেনো হাজার মানুষ শুনে আমার কাম। আগে যারে ডাক ডাকতো না কেউ, আজকে সেই মুখের হাসির ঢেউ। হাত ছিল খালি তবু চোখে ছিল আশা, বুক ভরা ভালোবাসা নিয়ে আমি মোবাইলটা হাতে গিয়েছি কত যে আমি চড়া পাথরে, গিয়েছি আমি কত যে রাস্তাঘাটে, গিয়েছি আমি কত যে বাজারে। আমি যে করেছি শুধু ছন্দের চেষ্টা করে পারিনি তো আমি, এত সহজ ছিল না আমার, ছিল না কোনো গলা, ছিল না কণ্ঠ। তোমরা যে আমায় ভালোবেসে করে গেছো ধন্য, এভাবেই করে যেও ভালোবাসা আমায়, আমি তোমাদের পাশে থাকবো কথা দিলাম ভাই। তুমি আমার প্রাণের ভাই, তুমি আমার প্রাণের বোন, তোমাদের পাশে পেয়ে ধন্য আমি, চিরকৃতজ্ঞ। যখনই আমি মনে করি তোমাদেরই কথা, তখনই চোখে আসে জল। তোমরা কি দেখো না তো সেই চোখের জল? ভালোবাসি তোমায় আমি, তুমি আমায় বেশো ভালো। ফেসবুকেতে যখন তুমি আমায় বাসবে ভালো, আমার অডিয়েন্স আমার ফলোয়ারগুলোও তোমায় বাসবে ভালো। তুমি কি জানো তোমার মধ্যেই লুকিয়ে আছে সেই কলা কৌশলের মতো ফুটে ওঠা। ভালো থেকো হে বন্ধু, ভালোবাসা দিও আমায়, যদি বাসো ভালো পাবে সব সময় পাশে। বলে গেলাম ভাই, আমি যে সকলেরই তরে সকলেরই ভাই। আমরা সবাই মিলেমিশে এই ফেসবুকেতে কাজ করে সফল হব এটাই আশা করি। সবাই যখন মিলেমিশে করিব কাজ, সফল হব ইনশাল্লাহ, কেউ বাধা দিয়ে পারবে না। এই তো আমাদের মোদের খেলা শুরু হয়ে গেছে। ফেসবুকেতে যতই তুমি ভিউ কম দাও, আমি বলি ফেসবুক তুমি ঠিক হয়ে যাও। হাল ছাড়ার লোক নয় আমরা, হাল ছাড়বো না। ফেসবুকেতে কাজ করে সফল হয়ে যাব, সফল হয়ে দেখাবো। দশে চিনবে, হাজারো মানুষ চিনবে, লক্ষ চিনবে, কোটি চিনবে। একত্রিত হয়ে যখন একটা কাজ করি, হারি জিতি নাহি লাজ, তাতে কি যায় আসে। সবাই মিলে করব কাজ এই ফেসবুকেতে। ভালোবাসা দিলে তুমি পাবে ভালোবাসা। সব সময় অ্যাক্টিভ থাকি তোমাদেরই জন্য। ভালো যদি লাগে আমায় ভালোবাসা দাও, যদি ভালো না লাগে আমায় তাহলে কোনো দুঃখ নেই। তবে মনে রেখো, ফেসবুকেতে ভালো যারা বেসেছে গো, তারাই সফল হয়ে গেছে তাড়াতাড়ি। তো এই বলে যাই আমি এখন তোমাদেরই মাঝে। আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লাগে শেয়ার করে দিও, তোমরা বন্ধু বান্ধবকে বলে দিও আমার কথা। ভাইটা করে চেষ্টা ফেসবুকেতে সফল না পর্যন্ত হাল ছাড়বো না। ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। সবাই মিলে এই ফেসবুকে নতুন জীবন গড়ি। আল্লাহ হাফেজ।